আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। অনেক ব্যস্ততার মাঝেও একটা ভিডিও শ্যুট করে রাখা হয়েছিল, বাট এডিট করার জন্য যে সময়টা লাগবে সেই সময়টা আমাদের হাতে ছিল না, তার জন্য ভিডিও আসলে আপলোড দিতে পারি নাই। তো যারা আমাদের ভিডিও দেখতে পছন্দ করেন তারা তো খোঁজখবর আমাদের থেকে নিচ্ছেন যে আপনারা ভিডিও দিচ্ছেন না কেন, আপনাদের ভিডিও অপেক্ষায় আছি, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে এই বক্রমের স্টিকটা নিয়েই কিছু কথা বলবো আর কি। আপনারা যারা ট্রায়ালে আমাদের এই স্টিকটা দেখেছিলেন তারা হয়তোবা জানবেন যে এটা এর আগের বারও আমাদের অফিস থেকে অনেকগুলা অর্ডার হয়ে চলে গেছে, বাট এইবারও এর চাইতে বেশি অর্ডার আসছে আর কি। তবে একটা না, প্রত্যেকটা কালারই আর কি। তো এইদিকে রুনা বসে গেছে হলো এই যে মাল্টি কালার যে টিউলিপ বাঞ্চ যেটা হবে সেটার জন্য জিনিসপত্র নিয়ে আর কি। এটা আবার সম্পূর্ণটা ভুট্টার খোসা দিয়ে আর কি। এই প্রোডাক্টটাও একটা সময় খুব জনপ্রিয় ছিল আর কি সবার কাছে, বাট এখনও আছে। তবে আগে থেকে অর্ডারটা একটু কমে গেছে, কারণ দামটা বেড়ে গেছে অনেক। তার জন্য মনে হয় যে কাস্টমার এখন আর সে আগের মতো হুমড়ি খেয়ে পড়ে না প্রোডাক্টের উপরে। তবে আলহামদুলিল্লাহ যাই পরিমাণ অর্ডার আছে খুব ভালো আর কি। ওই আগে ধরেন দুশো পিসের অর্ডার আসলে যেই পরিমাণে টাকা আসতো, আর এখন ষাট পিস আসলে সেই পরিমাণ টাকাই আসে। তবে আলহামদুলিল্লাহ প্রত্যেক মাসে অর্ডার থাকে কম আর বেশি। তো ওইটা করতেও একটু পরিশ্রমটা বেশি হয়, কষ্টটা বেশি হয় আর কি। মেয়েটা একদম মানে টাইট দিতে পারতেছে না হাত দিয়ে, মানে সকাল থেকে অনেকগুলা করে ফেলছে আর কি, অনেকগুলা করা হয়ে গেছে, তার জন্য আসলে টাইট দিতে পারতেছে না। তারপরও কষ্ট করে কাজগুলো করতে হবে, কিছু তো করার নাই নাকি, আমাদের কাজ আমাদেরই করতে হবে আর কি, কেউ তার করে দেবে না। তো এই ডিপার্টমেন্টটা ওকে দেওয়া হয়েছে আজকে রোনাকে, যে বলা হয়েছে যে আজকে সারাদিনের মধ্যে তুমি এই ফুলগুলো করে মামাকে মানে গিফট করবে আর কি। তো ও বলতেছে মামা আমি আপনাকে সারপ্রাইজ দিব, আজকে সময়ের আগেই আমি শেষ করে ফেলবো। তো আমার যতটুকু মনে হয় যে ও যেভাবে কাজ করতেছে আর সকাল থেকেই করতেছে, তো একটু টাইট দিতে হয়, যেহেতু ভুট্টার খোসার ফুল এটা একটু মানে মোটা হয়, তো টাইট দিয়ে একদম শক্ত করে ফেলতে হবে আর কি, বেশি করে আইকা দিয়ে, যাতে এটা পরবর্তীতে টানলেও যাতে না খোলে। তো এটা হচ্ছে কথাবার্তা। আর এই যে এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের অফিসের শেষ একটা প্রোডাক্ট, এটা হয়তো এর পরে আপনারা আর দেখবেন কি না আমি আসলে শিওর না, কারণ এটা অনেক দিন ধরে আমাদের অর্ডার আসতেছে আসতেছে কিন্তু ক্যান্সেল করে দিচ্ছি আমরা। আমরা খুব ঝামেলার মধ্যে ছিলাম। এই প্রোডাক্টের মোটামুটি সব জিনিসই রেডি ছিল, বাট এই যে বৃষ্টি বর্ষা এর জন্য আর কি আপনার এই যে ফাঙ্গাস পড়ে যায় আর কি। বাঁশের আইটেম তো এখন দেখবেন আমাদের অফিসে বাঁশের আইটেমগুলো একটু কমই দেখবেন, দুই তিন মাস ধরে হয়তো আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও যারা দেখেন তারা হয়তো বা দেখবেন যে বাঁশের আইটেমগুলো এখন আপাতত বন্ধ আছে।
বর্ষাকালের জন্য। তবে সামনে যেই অর্ডারটা, যেটা আমাদের ডেলিভারি ডেট, সেটার মধ্যে হয়তো বাঁশের আইটেম কিছু দেখতে পারবেন আর কি। যিনি বাঁশের আইটেমগুলো আমাদেরকে দেয়, তো সেই ভাইয়ের সাথে যোগাযোগ করছি, ভাই বলছে যে হ্যাঁ এই মাসের মধ্যে কিছু প্রোডাক্ট দিব, তবে যত পরিমাণে আপনার অর্ডার ছিল তত তত হয়তো দিতে পারবো না, কিছুটা হয়তো দিব। তা ভাইয়াকে বললাম ঠিক আছে ভাইয়া দেন, আলহামদুলিল্লাহ যতটুকু দিবেন ততটুকুই, আমরা তো আর বসে নাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে আর কি। আমাদের অফিসের সব থেকে বেশি এই ছিল হচ্ছে আমাদের বাঁশের আইটেম। তো বাঁশের আইটেমগুলো এখন আপাতত বন্ধ আছে। আপাতত বন্ধ থাকার কারণে এখন আমরা এই যে বক্রমের যেই ফুল, যেটা স্টিকটা, যেটা আপনারা দেখলেন শুরুতে মেরুন কালার বা পার্পেল কালারও বলা, যেটা মেরুন বলা যায় না, নাম আসলে মেরুন, তবে এটা পার্পেল কালার একটা শেড আসে আর কি। তো ওইগুলো অর্ডার আসছে ধুমধারাক্কা আর কি। তো ওই স্টিকগুলো আমাদের অফিসে দুই পিস স্টিকের দাম হচ্ছে দুইশো টাকা। তবে অন্য অন্য জিনিসের চাইতে স্টিকের দামটা একটু বেশি আর তাড়াতাড়িও হয় আর কি। এই জন্য আমরা চাইতেছি যে স্টিকগুলোই এখন আপাতত রাখবো, বাইশের আইটেমগুলো হয়তো কিছুদিনের জন্য হয়তো বন্ধ রাখবো আর কি, অর্ডারটা নেওয়া বন্ধ রাখবো। তো এইদিকে জান্নাত আর জেরিন দুজনে বসে গেছে মাঝারি ঝুড়িতে ঘাস লাগানোর জন্য। এই প্রোডাক্টটার কথাই বলছি, এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আমার খুব পছন্দের একটা ছিল। তবে রং করতে এত পরিমাণে ঝামেলা হয় যা বলার মতো না। বাঁশের মধ্যে রং লাগাতে গেলে একটু সমস্যা হয়ে যায় আর কি, রংটা ভালো করে বসতে চায় না, তারপর হচ্ছে রংটা ভালো করে শুকায় না। তো আমাদের কাজ একটু নিখুঁতভাবে করতে হয় আর কি, কারো কোনো কাস্টমারের হাতে যেন রং না লাগে, কোনো কাস্টমারের হাতে যেন এটা ধরার পরে যত অস্বস্তি ফিল না হয়, তো সব কিছু মাথায় রেখে আসলে রং টং এগুলো করা হয় আর কি। তো তার জন্য হয়তো আমাদের হাতে যতটুকু ছিল ততটুকু এবারের মতো দিয়ে এবার শেষ করে দেবো প্রোডাক্ট, আর আশা নাই এটা আর করার আর কি। তো এই জন্যই সবাইকে বলতেছি না মন দিয়ে একটু কাজ করো আর কি। গোল্ডেন ঘাস লাগাচ্ছে আর কি, সাজানো হয়ে গেছে, পাতা লাগানো হয়ে গেছে, গোলাপ লাগানো হয়ে গেছে, এখন গোল্ডেন ঘাস আর লাড্ডু লাগানো হবে। আর এই যে পাশে দেখতেছেন লাড্ডু গোল গোল, এটা হচ্ছে মাটি দিয়ে তৈরি। এটা মাটি দিয়ে করার পরে এটা কাঠি লাগানো হয়, কাঠির পরে এটাকে গোল্ডেন রং লাগানো হয় আর কি। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে। আর আপনাদের মধ্যে এক বন্ধু আমাকে জানতে চেয়েছিলেন যে বক্রমের ফুলগুলা কি ওয়াশ করা যায়। দেখেন এটার নাম হচ্ছে হার্ড পেস্টিং, এটা বক্রম আমরা বলি কিন্তু এটা হার্ড পেস্টিং। এটা হচ্ছে শার্টের যেই কলারের মধ্যে যেই বক্রমটা থাকে এটা হচ্ছে সেই বক্রমটা, একটু হার্ড আর কি। এটা পানিতে ভিজানোর পরে এটা নরম হয়ে যাবে, এটা আর হার্ড থাকবে না। তো ড্রাই ফ্লাওয়ার বলতে গেলে কি আমি যতটুকু জানি আর কি, ড্রাই ফ্লাওয়ার আসলে ওয়াশ করা যায় না। এটা যদি প্লাস্টিক হয় বা মানে অন্য ধরনের সিল্কের কাপড়ের হয় তাহলে সেটা ওয়াশ করা যায় আর কি। তবে এটার মধ্যে যেহেতু বাঁশের কাঠি আছে, তার আছে, আইকা আছে, এটা পানিতে ভিজানোর পরে এটা বাজে একটা পরিস্থিতি হয়ে যাবে আর কি। আর আমাদের ড্রাই ফ্লাওয়ার আপনি ছয় মাসের বেশি ঘরে রাখতে পারবেন না, কারণ আপনার ঘরে যত ধুলো বালি সব ড্রাই ফ্লাওয়ারের মধ্যে গিয়ে আটকাবে, তিন দিন তিন মাস পরে বা ছয় মাস পরে এটাকে ফেলে দিয়ে আবার আপনার নতুন করে অর্ডার করতে হবে আর কি। আর এই যে এই প্রোডাক্টটা আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের হাতে আরও কিছু আছে, সেটা চাইলে আপনাদেরকে আমরা দিতে পারবো। আপনারা যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা দাম কিন্তু বেশি না, এটা দুইশো টাকার মতো পড়বে আর কি, এক একটা ঝুড়ি আর কি। তো আপনারা চাইলেও এটা সেল করতে পারবেন, বিভিন্ন রকমের কালার আমরা করে দিতে পারবো শুধু আপনাদের জন্য আর কি। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে সেটাও জানাবেন। আবার এক বন্ধু জানতে চেয়েছে ভাই কী রং ইউজ করেন? আমরা হচ্ছে বসনি রং, যেটা স্প্রে কালার, এটা হচ্ছে বসনি রং। আর লিকুইড যেই রংটা আমরা গরম পানি দিয়ে করি বা হচ্ছে যে কি বলে ওই যে ঠান্ডা পানি দিয়ে করি, সেটা হচ্ছে ক্রুশিয়ান কালার। ক্রুশিয়ান কালার এটা আপনারা যে কোনো রঙের দোকানে গিয়ে ক্রুশিয়ান কালার বললেই হবে। আর এই যে এটা হচ্ছে বক্রমের আরেকটা আইটেম, এটা হচ্ছে গোল্ডেন কালার। এটা ভিডিওর মধ্যে এতটা ক্লিয়ার না, তবে বাস্তবে এটা এত পরিমাণে সুন্দর লাগে দেখতে যা বলার মতো না আর কি। এই যে বাঁশের কাঠিগুলা দেখেন, এই বাঁশের কাঠিগুলা প্রথমে ক্রুশিয়ান কালার দিয়ে রং করা হয়, তারপর অয়েল পেন্ট যেটা আছে হার্ডওয়্যারের দোকানে যে রংটা পাওয়া যায়, ওই যে তারপিন বার্নিশ মিশায় যে রংটা করে, সেই রংটা কাঠিতে করার পরে, আর এই যে স্টিকটা দেখেন, এরকম দুই পিস স্টিক আপনারা যদি নিতে চান দুইশো টাকা পড়বে আর কি। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। আপনাদের ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে মতামত থাকলে সেটাও জানাবেন। আর আপনারা কেউ কেউ বলেন ভাই প্রোডাক্ট নিতে চাই, কাজ শিখতে চাই। দেখেন কাজ শেখানোর মতো সময় এখন আমাদের নাই, একটু ধৈর্য ধরেন, আমরা ইনশাল্লাহ কাজ শেখানোর কোনো একটা ব্যবস্থা আমরা করব, তবে একটু সময় দিতে হবে আর কি। আমাদের আমাদের নতুন কিছু ট্রায়াল প্রোডাক্ট আসছে তো প্রায় দশ পিসের মতো। তো এই দশ পিস সামলাইতে সামলাইতে জীবনটা আসলে শেষ। কাজের গতি আসলে আগের মতোই আছে, কাজ একটু বেড়ে গেছে। তবে আমাদের অফিসে যে মানুষজন যারা কাজ করে আর কি, তারা তো আর বাড়ে নাই, তারা সেই আগের মতোই আছে। তবে কাজের গতিটাও সে আগের মতোই আছে, তবে কাজ বেড়ে গেছে আর কি, তার জন্য হয়তো বা একটু সমস্যা হচ্ছে আর কি। তবে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাল্লাহ আমরা কাজ আপনাদেরকে শেখাবো। আর এই যে বক্রমের ফুলটা এরকম করে বানানো হয়েছে আর কি, এটা কি ওয়াশ করা যাবে না? এটা ওয়াশ করা যাবে না ভাই। যে জানতে চেয়েছেন সে হয়তো প্রশ্ন উত্তরটা পেয়ে গেছে। ড্রাই ফ্লাওয়ার আসলে ওয়াশ করার মতো কোনো অপশান থাকে না, এটা প্লাস্টিক হইলে কাপড়ের হইলে আপনি ওয়াশ করতে পারতেন, বাট এটা ওয়াশ করা যাবে না। দেখেন কেমন লাগে ফুলগুলো, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। হ্যাঁ, আপনাদের একটা কমেন্টে এত পরিমাণে খুশি লাগে, এত পরিমাণে আনন্দ লাগে। দেশ বিদেশ থেকে আপনারা যারা এত এত ভালোবাসেন, আপনাদের জন্যই আসলে ভিডিও করা। ইউটিউব থেকে যে খুব একটা ইনকাম আসবে, ইউটিউব থেকে খুব ইনকাম পাবো এই আশা নাই, সত্যি কথা এই আশা নাই। আপনার কে বিশ্বাস করবেন কিনা আমি জানি না, তবে আপনারা যে আমাদের ভিডিওটা দেখেন, ভালোবাসেন, এটাই আমার কাছে অনেক কিছু। আর যারা ফুল ভালোবাসে তাদেরকে আমি অনেক অনেক ফুল গিফটও করতে চাই। আপনারা যারা ফুল ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য গিফট আমরা দিয়ে দিব। গত তিন দিন আগেও চারজনের জন্য গিফট পাঠানো হয়ে গেছে, সেটা আসলে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তবে ইনশাল্লাহ আপনাদের নতুন কিছু গিফট করার ইচ্ছা আছে আর কি। সকালবেলা আইসাই দেখেন মিজাজটা কেমন লাগে, এত সুন্দর করে কালকে গোছায় গাছায় রাইখে গেছে, দেখেন সকালে এসে দেখি সবগুলা মাটিতে এভাবে পড়ে আছে আর কি। এখন কত পরিমাণে কষ্ট লাগে বলেন, এত সুন্দর করে কাজ করে রেখে যাওয়ার পরে যদি সকালে আইসা দেখি এমন একটা পরিস্থিতি, তখন কেমনটা লাগে বলেন। বট পাতা আছে, আশা করি বট পাতাগুলো সবগুলোই ছিঁড়ে গেছে, তবে চেক করে করে আবার নতুন করে এটাকে পাতা লাগানো হবে, চেক করতে হবে, মানে মেজাজটাই খারাপ হয়ে গেল সকালবেলা আসার পরে আর কি। যাজ্ঞা, ভাগ্যে যেটা আছে সেটাই হবে, কিছু করার নেই। আসলে আমরাই সুন্দর করে রাখতে পারি নাই, জেরিনা জান্নাত দুজনে মিলেমিশে রাখছে তো এক হাতের কাজ হইলে সুন্দর থাকতো, বাট দুজনে মিলেমিশে যেহেতু করছে একটু পড়তে পারে, থাকগা সমস্যা নাই। আমি এগুলো সবগুলা ভালো করে কিউসি করে তারপরে এটা বক্স বন্দি করবো আর কি। তো আপনারা যারা ফ্লাওয়ার নিতে চান আমাদের কাছ থেকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, ভালো ভালো কথা বলবেন, হুট করে এক একটা কমেন্ট করবেন না ভাই ফুল নিতে চাই, কাজ শিখতে চাই, আর কোনো কথা নাই, এরকম করে প্লিজ কথা বলবেন না। আপনারা যারা ফ্লাওয়ার নিতে চান সুন্দর করে কথা বলবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করব, আপনাদেরকে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করব। আমি চাই আপনারা আমার থেকে ভালো কিছু আশা করেন, বাট আমিও আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো আর কি। তো আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। রুনা বেগম এখন এগুলো চেক টেক করতে বসে গেছে আর কি, সুন্দর করে কিউসি করবে, কিউসি করার পরে এগুলো বক্সে চলে যাবে। তো আমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।